uttamkumar যেমন Mohanayok, মহামানব, ঠিক তেমনি একই অঙ্গে পর্দার মতোই বাস্তবেও একজন বড় মাপের ভিলেন। টালিগঞ্জের ভেতরে কিংবা বাইরে চেনা অচেনা অসংখ্য মানুষের পাশে দাঁড়িয়েছেন সন্ন্যাসী রাজার মতোই। কিন্তু নিজের প্রেমের জন্য এক ইঞ্চি জমি কাউকেও ছেড়ে দেননি। এমনকি নিজের প্রেমিকা অন্য একজনের প্রেমে আসক্ত হওয়ায় সেই প্রেমিকের বিরুদ্ধে প্রতিশোধ নিতেও ছাড়েননি। তাই uttamkumar নিজের প্রেমিকা সাবিত্রী চট্টোপাধ্যায়কে বিয়ে করতে চাইলে সাবিত্রী তাকে ফিরিয়ে দেন, কারণ তিনি তারই সংসার ভেঙে তারই সঙ্গে নিজের সংসার কিছুতেই গড়বেন না। এদিকে সেই সময়েরই বাংলা থিয়েটার এবং শুধু একটি বছর, অদ্বিতীয়া, নকল সোনা, এই পৃথিবীর পান্থনিবাসের মতো বহু বিখ্যাত বাংলা সিনেমার অবাঙালি নায়ক সর্বেন্দ্র সিং, যিনি সাবিত্রীর প্রেমিক হয়ে অভিভাবকের মতোই ঘরে বাইরে সাবিত্রীকে বুকে করে আগলে রাখতেন। আর সেই সাবিত্রীর সঙ্গেই সর্বেন্দ্রর ঘনিষ্ঠ প্রেমের সম্পর্ক জানতে পেরেই সব্বার সামনে সর্বেন্দ্রকে দিনের পর দিন প্রতি পদে পদে অপমান এবং অপদস্থ করেছেন Mohanayok uttamkumar. না রেখেছেন সহশিল্পী সর্বেন্দ্র কিংবা নিজের প্রেমিকা সাবিত্রীর সম্মান, না রেখেছেন নিজের সম্মান।